নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, একটা কথা আছে না, কর্মফল ভোগ করতেই হয়, তা সে ভালো কর্ম হোক বা খারাপ। আর আপনি যেখানেই থাকুন না কেন, কর্মফল কোনোদিনও পিছু ছাড়ে না। আর ঠিক এরকমই হয়েছে আমাদের চিরশত্রু PAKISTAN এর সাথে। কিন্তু ঘটনাটি কী ঘটেছে সে বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। কয়েক মাস আগে আমাদের একটি স্বদেশি ফাইটার জেট তেজস ক্র্যাশ হয়ে গেছিল একটি যুদ্ধাভ্যাস চলাকালীন। আর আপনারা জেনে খুশি হবেন যে আজ পর্যন্ত এই প্রথমবার ভারতের এই তেজস ফাইটার জেট ক্র্যাশ করেছে। এমনকি এই যুদ্ধবিমান যখন প্রথম তৈরি করার পর টেস্ট ফ্লাইট করা হয়েছিল, তখনও একটিও এই যুদ্ধবিমান ক্র্যাশ হয়নি। আর এর থেকে আন্দাজ করা যায় যে ভারতের এই যুদ্ধবিমান কতটা রিলায়েবল এবং বিল্ড কোয়ালিটি কতটা ভালো। কিন্তু পাকিস্তানি মিডিয়া তেজস যুদ্ধবিমানটির ক্র্যাশ করার ঘটনাটিকে এমনভাবে সারা বিশ্বের কাছে পোর্ট্রে করা শুরু করে যে এই যুদ্ধবিমান সারা পৃথিবীর সবচেয়ে ফালতু যুদ্ধবিমান, এর যুদ্ধে নামার কোনো ক্ষমতাই নেই। ভারত এই যুদ্ধবিমানটি যেমন তেমনভাবে বানিয়েছে সারা পৃথিবীকে এটি দেখানোর জন্য যে দেখো আমাদের কাছেও নিজস্ব ফাইটার জেট রয়েছে। কিন্তু PAKISTAN এটি ভুলে গেছে যে তাদের সেনাবাহিনীতে অ্যাকচুয়ালি সারা পৃথিবীর সবচেয়ে ফালতু যুদ্ধবিমান রয়েছে, যেটি হলো চাইনিজ JF-17 thunder, যেটি জল, স্থল, আকাশ সব জায়গাতেই এমন ভয়ঙ্করভাবে ক্র্যাশ করেছে যে তা সারা পৃথিবীতে একটি রেকর্ড করে ফেলেছে সারা পৃথিবীর সবচেয়ে অ্যাক্সিডেন্ট প্রোন যুদ্ধবিমান হিসাবে। কখনো কখনো তো এই চাইনিজ যুদ্ধবিমান আকাশে উঠতে উঠতে হঠাৎ করে কেটে যাওয়া ঘুড়ির মতো গোত্তা খেয়ে নামতে নামতে সমুদ্রের মধ্যে ক্র্যাশ করেছে। কিন্তু PAKISTAN এই ফালতু চাইনিজ যুদ্ধবিমানটিকে সারা পৃথিবীর বেস্ট যুদ্ধবিমান হিসেবে মানে। কখনো কখনো পাকিস্তানিরা তো এটিও বলে থাকে যে তাদের ওই JF-17 যুদ্ধবিমান নাকি America stealth fighter jet F-22 র্যাপ্টরকেও টক্কর দিতে পারে। কিন্তু PAKISTAN নিজেই এটি স্বীকার করেছে যে পাকিস্তানি বায়ুসেনার যে 14 নম্বর স্কোয়াড্রনটি রয়েছে সেটিতে যত JF-17 রয়েছে সেগুলি হঠাৎ করে একের পর এক ক্র্যাশ করতে শুরু করেছে। প্রথমে একটি JF-17 যুদ্ধবিমান ক্র্যাশ করলো, তার ঠিক কদিন পরেই আবার আরেকটি JF-17 যুদ্ধবিমান উড়তে উড়তে ক্র্যাশ করেছে। আর এই ঘটনা এই প্রথমবার নয়, গত কয়েক বছরের রেকর্ড যদি চেক করা যায় তাহলে দেখা যাবে যে PAKISTAN এর বহু JF-17 যুদ্ধবিমান আকাশে উড়তে উড়তে মাটিতে আছড়ে পড়েছে এবং ক্র্যাশ করে গেছে। এমনকি অনেকবার তো এরকমও হয়েছে যে যুদ্ধবিমানটির সাথে পাইলটও মারা গেছে। পৃথিবীর বড় বড় মিডিয়া এজেন্সি তো এটিও বলছে যে PAKISTAN এর JF-17 যুদ্ধবিমান আসলে একটি টিনের খোল ছাড়া আর কিছুই নয়। কারণ যেদিন থেকে এই যুদ্ধবিমান PAKISTAN এর বায়ুসেনাতে ডিপ্লয় করা হয়েছে সেদিন থেকে প্রায় 50% ওই যুদ্ধবিমান গ্রাউন্ডেড হয়ে পড়েছে। আর সবচেয়ে হাস্যকর বিষয় এটাই যে অনেকবার PAKISTAN এর এই বসে যাওয়া JF-17 যুদ্ধবিমানগুলিকে সারানোর জন্য চীন থেকে ইঞ্জিনিয়ারদের টিম পাঠানো হয়েছিল, কিন্তু ওই চীনা ইঞ্জিনিয়াররা PAKISTAN এর ওই বসে পড়া যুদ্ধবিমানগুলিকে সারানো তো দূরে থাক, তারা ওই যুদ্ধবিমানগুলিতে অ্যাকচুয়ালি কী ইস্যু হয়েছে সেটি ধরতে পারেনি। আর সেই জন্য PAKISTAN এর বায়ুসেনার 50% JF-17 যুদ্ধবিমান বসে গেছে, আর 50% তো আকাশে উড়লেও সমানে ক্র্যাশ করে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটি কীভাবে সম্ভব, যে দেশের যুদ্ধবিমান সেই দেশের ইঞ্জিনিয়াররা যুদ্ধবিমানগুলিতে কী ফল্ট হয়েছে তা খুঁজেই পাচ্ছে না। এর পেছনে কী কারণ রয়েছে সেটি আমি আপনাদেরকে বলবো। চীন তাদের দেশে যে যুদ্ধবিমানগুলি তৈরি করে সেগুলি 35% টেকনোলজি Russia র সুখোই যুদ্ধবিমান থেকে চুরি করে, আর বাকি 60 to 65% technology আমেরিকার F-16 যুদ্ধবিমান থেকে চুরি করে আনে। আর সেই জন্য এদের এই অবস্থা। তাদের নিজেদের তৈরি যুদ্ধবিমানে কী সমস্যা দেখা দিল তা তারা নিজেই খুঁজে পাচ্ছে না। আসলে কোনো যুদ্ধবিমান বা অন্য কোনো যুদ্ধাস্ত্র বহু বছর ধরে রিসার্চ করার পর ডেভেলপ করলে তবে ওই যুদ্ধবিমানের খুঁটিনাটি সব কিছু জানা যায় এবং তাতে কোনো প্রবলেম দেখা দিলে সেই প্রবলেম সহজে আইডেন্টিফাই করা যায়। কিন্তু চীনের উদ্দেশ্য হলো বাইরের দেশের টেকনোলজি চুরি করে তা দিয়ে কোনো মতে জোড়া তাপ্তি দিয়ে যুদ্ধবিমান তৈরি করা, আর তারপর তাতে PAKISTAN এ ছাপ্পা বসিয়ে সেই যুদ্ধবিমান সম্পর্কে বড় বড় ভাষণ দিয়ে PAKISTAN কে বিক্রি করা। আর এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।